বাংলাদেশের অভ্যন্তরে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে বিদ্রোহী নেতাকর্মীরা ক্ষোভে ব্যথায় বিকল্প দল বাংলাদেশ জামায়াত ইসলামকে বেছে নিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে জামায়াতে ইসলামের বিদ্রোহী নেতাকর্মীরা বিএনপিতে প্রবেশ করার তথ্য মিলেছে। অধিকাংশ ক্ষেত্রে বিএনপি নেতাকর্মীরা বিগত স্বৈরাচারের আমলে জুলুম নির্যাতনের শিকার হয়েও বর্তমান সময়ে দলের মধ্যে তাদের কোনো অবস্থান নেই, এমন কথা বলেছেন অনেক নেতাকর্মীরা।
ইসলামের উপর আপনার মন্তব্য কি?
জামাত ইসলাম মন্তব্য আসছে, এইটা আসছে এনার জামাত ইসলামের কোনো সময় নেতৃত্ব কিংবা কোনো বাজে ভাষায় কোনো সময় মানুষকে অপরাধী মানে কোনো ভাষায় কথা বলে না। আমি এইটা সেই আলোর পথ দেখে আমি এই রাস্তায় ছিলাম।
আপনি সহ আর কতজন এখানে?
আমার সঙ্গে আছে আরো ছাব্বিশ ঘর।
ছাব্বিশ ভাগ।
হ্যাঁ হ্যাঁ, জামাতে যোগ দিয়েছে।
আপনার সবাই জামাতে যোগ দিয়েছে।
এমন অনেকেই বলেছে, আমরা আর ভুল পথে পরিচালিত হতে চাই না, জীবনের বাকি দিনগুলি আল্লাহ তার রাসূলের দেখানো পথে বাকি জীবন পার করতে চাই। এমনইভাবে দেশের বিভিন্ন প্রান্তে শত শত নেতাকর্মী বিএনপি থেকে জামায়াত ইসলামীতে যোগদানের হিড়িক পড়েছে। ইতিমধ্যে চুয়াডাঙ্গা জেলাতে বিএনপির একানব্বই জন নেতাকর্মী জামায়াতে ইসলামীর পতাকা তলে এসেছে।
এত সরকার আসলো, বিএনপি আসলো, জাতীয় পার্টি আসলো, আওয়ামী লীগ আসলো, হয়ে গেল। তারপরে একবার একটু আলোর পথে ফিরে আসুন, কাজ গঠন করুন, আপনাদের ভাত খাবারের কোনো তার অভাব হবে না। কেন হবে না? আপনারা আমার কাছে প্রশ্ন বৃদ্ধি করতে পারেন যে এত সরকার এসে গঠন করলো, বাংলাদেশ চালালো চুয়ান্ন বছর, ভাত খাবারের অভাব গেল না, আর জামাত ইসলাম যদি এই সংসদ গঠন করে তাহলে ভাত খাবারের অভাব থাকবে না, এই আবার কোন কথা? আমার কাছে প্রশ্ন বৃদ্ধি করতে পারেন, আপনার সামনে আছেন, তার উত্তর আমার কাছে আছে। তখন বলতেছি, এই বাংলাদেশে কোনো জুলুম অত্যাচার, কোনো চাঁদাবাজি, কোনো ছিনতাই, দর্শন, কোন এই দেশে বাংলাদেশের এমনকি কোন বাংলাদেশে কোনো টাকা বিদেশে পাচার হবে না। একমাত্র বন্ধ করার মতন ক্ষমতা আছে এই বাংলাদেশে জামাত ইসলাম, দ্বিতীয় কোনো পক্ষ বন্ধ করতে পারবে না। তাই আমি আপনাদের সঙ্গে বলি, আমি নির্বাচন নামাজ পড়বেন, ইসলামের আলোর দিকে এগিয়ে যাবেন। এই।
খুলনা ফুলতলা থানার ছাতিয়ানী গ্রামের বাংলাদেশ জামায়াত ইসলামের চার নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন ও সেক্রেটারি রফিকুল খানের নেতৃত্বে বিএনপি নেতা আবু দাউদ বিশ্বাস সহ ছাব্বিশ জন জামায়াত ইসলামের জেলা থানা পর্যায়ের নেতাকর্মীদের হাতে হাত রেখে জামায়াত ইসলামীতে একত্রিত হয়েছে।
ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, কমিউনিজম, এ ধরনের মতবাদকে যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, মেনে চলবে, তাদের এই মতবাদকে আল্লাহ গ্রহণ করবেন না। তাদেরকে কাল কিয়ামতের ময়দানে তারা হবে লাঞ্ছিত, বঞ্চিত, ক্ষতিগ্রস্ত।
অপরদিকে ফুলতলা উপজেলা জামাতের অফিসে জামায়াত ইসলামের থানা ও জেলা নেতৃবৃন্দের উপস্থিতির মধ্য দিয়ে গাড়াখোলা ছয় নং ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি নুর ইসলাম শেখ জামায়াত ইসলামীতে যোগদান করেন।
মোহাম্মদ নুরুল ইসলাম শেখ, গ্রাম গাড়াখোলা, শেখ বাড়ি, আমার ছয় নম্বর ওয়ার্ড, পিতা মৃত এরশাদ আলী শেখ।
বিগত সময়ে কোন দলের সঙ্গে ছিলেন?
আমি বিএনপি করতাম।
বিএনপির কোনো পর্যায়ে ছিলেন?
আমি বিএনপি ছয় নম্বর ওয়ার্ডের আগে দুইবার সভাপতি ছিলাম, দ্বিতীয়বার আবার সেক্রেটারি সাধারণ সম্পাদক ছিলাম সাবেক, মানে গত হয়েছে।
এখন কি আপনার দল আপনি এখন কি চেঞ্জ করেছেন?
হ্যাঁ, এখন আমি দল চেঞ্জ করে আমি জামাত বাংলাদেশ যোগদান করলাম।
জামাতে যোগদান করেছেন। জামাতে যোগদান করার আপনার কি কারণ আছে?
আমার কোনো এটা দল ভালো লাগে, ইসলামিক দল, তাই আমি এই যে চেঞ্জ করে এই জায়গায় আসলাম, মানে এই জামাত ইসলামী।
ফুলতলা সদর থেকে জামাত মনা জসিমউদ্দিন নামে এক ব্যক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিশেষ ফর্ম পূরণ করে পরিপূর্ণভাবে জামাত দলে যোগদান করেন। ফুলতলা, গাড়াখোলা, ছাতিয়ানী সহ বিএনপি থেকে জামায়াত ইসলামীতে যোগদান করা নেতাকর্মীদের সাথে মত বিনিময় করে জানা যায়, তারা বলেন, আমরা ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হতে চাই না। আমরা জীবনের বাকি দিনগুলোকে আল্লাহ তার রাসূলের আদর্শে অনুপ্রাণিত হয়ে মৃত্যুবরণ করতে চাই, কেননা একমাত্র মুক্তির পথ হলো ইসলাম। তাই বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করেছি, যার ফলে ইহকালীন মুক্তি ও পরকালীন সময়ে কামিয়াবি হতে পারি।
কর্তৃপক্ষ যারা আছেন, সভাপতি, সেইটাকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। দিনের জন্য করেছেন, করেও তৃপ্তি আছে। তার মানে আপনি দুই হাজার টাকা দিচ্ছেন, এক হাজার টাকা দিচ্ছেন, পাঁচশো টাকা দিচ্ছেন, এই দিন আন্দোলন, দিন প্রতিষ্ঠার জন্য সেটা কোরবানি। আর অন্য দল যারা টাকা বন্টন হচ্ছে, আমাদের প্রার্থীর নাম কি? জোরে বলুন নাম কি? আবার বলুন, মার্কা কি? জোরে বলতে হবে। আকাশ বাতাস ভেদ করে লৌহে আসমানে পৌঁছে যাবে, মার্কাটা কি?
ফুলতলার ছাতিয়ানীতে দল পরিবর্তন অনুষ্ঠান ও ইসলামী জলসায় উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, জেলা জামাতের সহ সেক্রেটারি অধ্যক্ষ গাউসুল আজম হাদি। উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা সাইফুল হাসান খান। উপস্থিত ছিলেন উপজেলা জামাতের বাইতুল মাল সেক্রেটারি ফম আব্দুর রহমান, তিন নং জামির ইউনিয়নের আমির মোহাম্মদ শরীফুল ইসলাম মোল্লা, সেক্রেটারি মাস্টার মিজানুর রহমান উক্ত যোগদান সভায় আলোচনা করেন।
আমরা যদি আজ থেকে মাত্র এক বছর তিন চার মাস পিছনের দিকে ফিরে যাই, সেদিন যদি আমরা ছাতিয়ানির প্রেক্ষাপট দিকে খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো সেদিনের কি দৃশ্য আর আজকের কি দৃশ্য। নিঃসন্দেহে আজকের এই জনপদ ছাতিয়ানিবাসী আজকে অনেক বেশি ইসলাম প্রিয় হয়ে উঠেছে।
দল পরিবর্তন অনুষ্ঠান ও ইসলামী আলোচনায় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা দাঁড়িপাল্লার বিশেষ জলসায় সকলের উদ্দেশ্যে আল্লাহ তার রাসূলের পথকে অনুসরণ ছাড়া কোনো মানুষের মুক্তি হতে পারে না, একমাত্র মুক্তির পথ হলো ইসলাম, আর সেই পথে সকলকে আহ্বান করেন উপস্থিত নেতাকর্মীরা।